আজ আমি চলে এসেছি তোমাদের জন্য সেই পবিত্র স্থান, সেই পবিত্র ধাম, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি, সেই শ্রীধাম ওড়াকান্দিতে। আজকে আমি যে মেলাতে আজ শ্রীধাম ওড়াকান্দিতে এসেছি, এই মেলাটি হচ্ছে বারুণী মেলা। এই মেলাটি শুধুমাত্র যে বাংলাদেশে ওড়াকান্দি শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়িতে হয় এমন নয়, এই একই মেলা আমাদের ভারতের ঠাকুরনগরেও এই মেলাটি হয়। এখানে বাংলাদেশে যেমন মতুয়ারা ঠাকুরের ভক্তগণ যে শ্রদ্ধা সহকারে ঠাকুর বাড়ি আসে, ঠাকুরের নাম করে, কারো মুখে হরি হরি নাম তো কারো মনে হরি হরি বল বলে সবাই ঠাকুর বাড়ি আসছে, তেমনই ভাবেই ঠাকুরনগরে এই একই সময় একই মেলায় ভারতীয় পশ্চিমবঙ্গে যে মতুয়া আছে, ঠাকুরের ভক্তরা আছে, তারা ঠাকুরনগরে এই মেলাতে আসে। তোমাদেরকে দেখাবো এই বারুণী মেলাটা ওড়াকান্দি। তো আমার সাথে থাকো, চলো দেখা যাক বারুণী ওড়াকান্দি এই মেলা। আমি হয়তো পুরো মেলাটা একই এক ভিডিওতে দেখাতে পারবো না, আমি এই ভিডিওটির পরে পরবর্তীতে আরও ভিডিও করব। তো আমার সঙ্গে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ভিডিও।